Welcome to new video. প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আরেকটা সকাল দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য আমরা আবারও হাজির হয়েছি। আমরা ঘুরে দেখাবো এই পাশটা। এটা একটা মাজার, মাজার শরীফ হযরত শাহ সুফি শাহউল্লাহ রহমতুল্লাহ মাজার শরীফ। আমরা যাব এই পাশ দিয়ে। এই পাশে রাস্তাটা একটু ভাঙা, কোনো সমস্যা নেই, আমরা যাচ্ছি। এটা হচ্ছে চররাঙ্গামাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে কাজিরহাট এলাকা, চররাঙ্গামাটি মোহরা চাঁদগাঁর ভিতরে। হ্যাঁ, রাস্তাঘাটগুলোতে অনেকগুলো দোকানপাট, এখানে পাশে রয়েছে একটা পুকুর, আর এর পাশে রয়েছে একটা কবরস্থান।
মরহুম মোহাম্মদ জাফর স্মরণে পুকুরটা ঘাট এবং এখানে রয়েছে শাপলা ফুল। আসলে শাপলা ফুল শহরের মধ্যে খুব কমই দেখা যায়, আমরা দেখলাম এবং আপনাদেরকে দেখার চেষ্টা করা হলো। টিকের দোকানিরা আস্তে আস্তে সদাই নিয়ে হাজির, লোকজন ঘুম থেকে ওঠার চেষ্টা করতেছে। এখানে একটা ব্রিজ ছিল, ওই ব্রিজটা ভেঙে নতুন ব্রিজ কাজ শুরু করছে। এখানে ছোট্ট একটা ব্রিজ দেওয়া হয়েছে শুধু পারাপারের জন্য। আগে যে ব্রিজটা ছিল ওটা দিয়ে গাড়ি যেতে পারতো স্টিলের, আর এখন যেটা আছে সেটা শুধু মানুষ পারাপারের জন্য। এগুলো হচ্ছে চিটাগং শহরের ময়লা পানি। নাস্তার দোকান রেডি হয়ে গেছে, নাস্তা বানাচ্ছে, নাস্তা খাচ্ছে। পাশে একটা রয়েছে কবরস্থান, কবরস্থানের পাশে পুকুর, এর পাশে আর রয়েছে আরেকটা পুকুর। একটা এলাকায় একটা পুকুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুকুর এলাকার পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সামনে রয়েছে মসজিদ, সালেহ আহমদ চৌধুরী জামে মসজিদ। মসজিদটা অত্যন্ত সুন্দর। সামনে রয়েছে চাঁদগাঁও স্কুল অ্যান্ড কলেজ।
এই টাওয়ারটার নাম হচ্ছে লাইলা টাওয়ার। সামনে একটা নতুন সুন্দর একটা ভবন দেখা যাচ্ছে, জামান ডিমপ্লেক্স। আচ্ছা, এই এলাকার নাম হচ্ছে মরহুম হাজী ঠান্ডা মিয়া চৌধুরী সড়ক, চররাঙ্গামাটি মোহরা। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। জারিয়া ইসলামিক দরসুল কোরআন মাদ্রাসা, মরহুম হাজী ঠান্ডা মিয়া চৌধুরীর বাড়ি। আমরা এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে বের হবো। এখানে রয়েছে একটা ইন্ডাস্ট্রিও গার্মেন্টস, ক্লিফটন মিলস লিমিটেড। এটা একটা গার্মেন্টস, রপ্তানিমুখী গার্মেন্টস। আমরা এর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এদিক দিয়ে আসা যায়, কিন্তু আমরা যাবো এদিকে। এটা হচ্ছে তাজ অ্যাক্সেসরিজ লিমিটেড।
হচ্ছে একটা ব্রিক ফিল্ড, সৌমিল, এটা সামনে রয়েছে একটা সৌমিল। এটা হচ্ছে চৌমিলের একটা অংশ। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এটা একটা মসজিদ। সিটি কর্পোরেশনের ময়লা পরিষ্কারের আস্তানা। এখানে রয়েছে একটা বৌদ্ধ মন্দির, এটার নাম হচ্ছে চাঁদগাঁও আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কমপ্লেক্স। আমরা এদিক দিয়ে বের হয়ে যাব। হাঁটতে হাঁটতে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পথে। একটু টাটা দাও। তো আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো সম্পর্কে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এইটুকুই।